ও আমার মুরব্বি বাপ দাদারা, তেরা নবী দস্তগীর গাউসুল আযম হযরত নবী রহমাতুল্লাহ আলাইহি জিকিরের তালিম দিতে লেগেছেন, জিকিরের আলোচনা করতে লেগেছেন। ওই নাহুর ইমাম পিছনে বসে বসে একবার খালি বলে ফেলেছিল, জাতা ইয়াউমা মিন্নি, জাতা ইয়াউমা মিন্নি, আজকে দিনটা জায়া হয়ে গেল, আজকে দিনটা বেকার হয়ে গেল। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে তেরা নবী দস্তগীর গাউসুল আযম হযরত নবী রহমাতুল্লাহ আলাইহি স্টেজে উঠে দাঁড়িয়ে গেলেন। স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার দিকে খেতাব করলেন, তার দিকে লক্ষ্য করে বললেন, তুফান দিলুন নাহাবা আলা মাজালিসুজ জিকির, তুফান দিলুন নাহাবা আলা মাজালিসুজ জিকির, তুমি কি জিকিরের মাহফিলের থেকে নাহুর মাহফিলের গুরুত্ব খারাপ বেশি দাও? এসো এসো, আমি আব্দুল কাদের, আমার কাছে বসো, নাহু তোমায় শিখিয়ে দেবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। খালি বসে বসে বলেছে জাতা ইয়াউমা মিন্নি, দৌড় আজকে দিনটা বেকার হয়ে গেল। সব লোক বলে হুজুর হজ করতে গিয়ে গ্রামারের কায়দা আজকে জিকিরের নিয়ে পড়ে আছে। খালি বলেছে হুজুর উঠে বলছে তুফাদ্দিলুন নাহবা আলা মাজালিস জিকির, তুমি জিকিরের থেকে নাহুকে গুরুত্ব বেশি দাও। আসো আমার কাছে বসো, তোমাকে নাহুও শিখিয়ে দেবো। বলুন না সুবহানাল্লাহ। ইনি আমাদের বড় পীর রহমাতুল্লাহ। জীবনীতে এসেছে নবী পাকের জন্য মন কাঁদলে বাগদাদে উঠে দাঁড়িয়ে মদিনা শরীফের দিকে খেয়াল করে কাঁদতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাকের হুকুম নবী পাকের সাথে দিদারটা নসিব হয়ে যেত। হযরতে বড় পীর রহমাতুল্লাহ কিতাব বেহজাতুল আসরার, বড় পীরের একটা জীবনী কিতাব আছে বেহজাতুল আসরার বলে, আলা তবকার কিতাব, যে কিতাবে সানাদ সহ প্রত্যেকটা ওয়াকিয়া লেখা আছে। একটা কথা শোনেন না যে বড় পীরের দুটো কদম সারা পৃথিবীর অলিদের দুটো কাঁধে। খাজা হুজুর আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ প্রথমে কিছুদিন বড় পীরের কাছে সবক আমল করেছে, তারপরে গিয়ে মুরিদ হয়েছেন খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ। তা খাজা হুজুর ইবাদত করছে, বড় পীর সাহেব জালালি হালাতে বলে ফেলেছিলেন, আমি আব্দুল কাদেরের দুটো কদম আল্লাহর হুকুম সব সমস্ত পৃথিবীর ওলিদের দুই কাঁধে। খাজা হুজুর উঠে বলেছেন, হুজুর মঈনুদ্দিনের দুটো কাঁধে শুধু কদম নয়, মঈনুদ্দিনের গোটা শরীরেরই আপনার কদম। জোরে বলো সুবহানাল্লাহ। কিতাব বেহজাতুল আসরার, এত আলা মাকামের কিতাব, এত বড় আলেম জীবনও ওয়াজ করে, এত বড় আলেম জীবনও ওয়াজ করে। বাগদাদের মসজিদের মধ্যে বসে গেলেন, বসে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানা, গুটি কত মানুষ বসে আছে, হুজুরের কথা কেউ শোনে না, হুজুরের কথায় কে গুরুত্ব দিল না। আল্লাহ পেরানে বিদেশ থেকে গাউসুল আযম হযরত বনবী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার চোখ দুটো বন্ধ করে নিয়ে, হুজুর আমার চোখ দুটো বন্ধ করে নিয়ে আল্লাহ পাকের হুকুমে দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সাথে দিদার খানা নসিব হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা আব্দুল কাদের, এত বড় আলেম হলে বাবা, এত বড় শিক্ষিত হলে বাবা, ওয়াজ কেন করো না, নসিহত কেন করো না? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, এরা আমার কথা শোনে না, এরা আমার কথায় গুরুত্ব দেয় না। আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও বাবা আব্দুল কাদের, গালটাকে খা করো, গালটাকে ফাঁকা করো, গালটাকে খা করে নিয়ে আল্লাহ নবী নূরের মুখের ভিতর থেকে সাতবার লালা শরীফ খানা দিয়ে দিয়ে জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। কিছুক্ষণ পরে চোখ দুটো খুলে দেখেছে গোটা মসজিদ লোকে ভরে গিয়েছে, আর কেউ কথা বলে না। আবার চোখ বন্ধ করে নিন। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ রাসূলের জামাতা, আল্লাহ রাসূলের সাহাবী, ইসলাম জানের চতুর্থ নম্বর খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দিদারটা নসিব হয়ে গেল, দিদারটা নসিব হয়ে গেল। ও বাবা আব্দুল কাদের, এত বড় আলেম হলে বাবা, এত বড় শিক্ষিত হলে বাবা, ওয়াজ কেন করো না, নসিহত কেন করো না? হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, এরা আমার কথা শোনে না, এরা আমার কথায় গুরুত্ব দেয় না। আল্লাহ রাসূল জামাতা, আল্লাহ রাসূল সাহাবী, ইসলাম জানের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়েছেন, ও বাবা আব্দুল কাদের, গালটাকে খা করো, গালটাকে ফাঁকা করো, গালটাকে খা করলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের ভিতর থেকে ছবার লালা শরীফ খানা দিয়ে চোখ দুটো বন্ধ করে রেখে আল্লাহর ওলি হযরত গৌসুল আযম হুজুর আমার জিজ্ঞাসা করলেন, ও রাসূলুল্লাহ জামানা, হুজুর বিয়াদি মাফ করুন, আল্লাহ নবী সাতবার দিলেন, আপনি কেন ছবার দিলেন, একবার কেন কম একবার কেন কম দেন? হযরত আলী জানিয়ে দেন, ও বাবা ওখানে আল্লাহ নবী সতবা দেন, আমি যদি সতবা দিতাম আল্লাহ নবীর সাথে সমান সমান হয়ে যেত, বেয়াদবি হয়ে যাবে মনে। আমি আলী একবার কম দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ওই যে ওয়াজ শুরু করেছে, ওই যে ওয়াজ, বাগদাদের মসজিদ ভরে রাস্তাও জাম হয়ে গেছে। বেহজাতুল আসরার বলে কিতাবে এসেছে, হুজুরকে ডাকতে হুজুর ওয়াজ বন্ধ করে দেন। কেন এমন ওয়াজ করছেন? বাগদাদের মসজিদ ভরে রাস্তাও জাম হয়ে গেছে। জোরে বলুন, নবী পাক ওনার মুখের মধ্যে লালা শরীফ দিয়েছিলেন। জোরে বলুন না, হযরতে আলী ওনার মুখের মধ্যে লালা শরীফ দিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। কাদেরিয়া তরিকার ইমাম, কাদেরিয়া তরিকার ইমাম। বাপের নাসাল মায়ের নাসাল দুটোই নবীর খানদান। জোরে বলবেন না? ওনার বাপ আর ওনার মা উম্মুল খায়ের হযরতে ফাতেমা, ওনার মা উম্মুল খায়ের হযরতে ফাতেমা, আর ওনার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ। এই দুই নাসালে গিয়ে মিলেছেন আমার রাসূলের খানদানের সাথে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কাদেরিয়া তরিকার ইমাম করেছেন। সেই বড় পীর সাহেবের ভালোবাসা মাহফিল করেছেন। হুজুরের সোহবত তো নিতে হবে, হুজুরের মতন জীবন করতে হবে না। বাচ্চারা যখন এলেম শিখতে যাচ্ছে, এলেম হযরতে একজন সেই জামানার ওলি ছিলেন হাম্মাদ দাব্বাত রহমাতুল্লাহ আলাইহি। ওই দূর থেকে দেখছেন আসছে, হুজুরের খলিফাদের মুরিদদের নিয়ে হাঁটছে, বলছে ওই যে যুবকটা আসছে, বাচ্চাটা দেখবে, বাচ্চাটা দেখবে কেমন ছেলে, যে কাছে কাছে এসেছে। জামানা বড় ওলি হযরত হাম্মাদ দাব্বাত রহমাতুল্লাহ এই হাত দিয়ে বড় পীর সাহেবকে ঠেলে দিয়েছে। পাশেই ছিল ছোট ডোবা পুকুর, হুজুর পানিতে পড়ে গেলেন। পানি থেকে উঠলেন, কোনো কথা বললেন না, মাথাটা হিট করে টুক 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 করে চলে যাচ্ছে। জোরে বলেন, জোরে বললেন সুবহানাল্লাহ। হুজুর বললেন এই ছেলেকে আল্লাহ এই জামানার জন্য আল্লাহ একটা বড় মাকাম দিয়ে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। আর আমাদের বাড়ির ছেলেগুলো, কথা বলে না, এই হামজা তোমাকে কে বকতে বললো? তুমি আমার আব্বা নাকি? কথা বলে না, এটা হ্যাঁ গো না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা যখন এইসব ভাইদের মতো, আমার বয়সে তো ভাইরা আছেন তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ চল্লিশ আটাশ, এই আমরা যখন ছোট এই বয়সে যেটা ভাই এখানে আছেন, এরকম যখন ছিলাম আমরা আট বছর সাত বছর ছ বছর ন বছরের মধ্যে সমাজের একটা মুরব্বী মানুষকে দেখলেও আমরা ভয় ওইখানে যেতাম না। বলেন আপনারা বলেন, সমাজের একটা মুরব্বী বাপ যদি থাকতেন সমাজের, সমাজের ওটা আমার বাপও নয় চাচাও নয়, সেই ওই পাড়ার চাচা, এই যাও চল যাও মাগরিবের সময়, ঠিক না বল? এখন বাপ যদি বলে এই ঘরে যাও, যেতে বললাম তো, এই তো এলাম, একটু পরে যাচ্ছি, যাও তো, খালি আমাকে সবসময় পিছনে লেগে আছে। নাউজুবিল্লাহ বল, কি শিক্ষাটা যাচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন তোমরা তোমাদের বাচ্চাদের আল্লাহ দ্বীনের শিক্ষা দাও। আমাদের বাড়ির ছেলেগুলো দ্বীনের শিক্ষা পাচ্ছে না, ইংলিশ মিডিয়ামে দিলেন, দেন আলহামদুলিল্লাহ আমার ভাইটা ডক্টর হবে, এটা আমাদের আনন্দ। আমার ভাইটা একটা পুলিশ অফিসার, এটা তো আমাদের জীবনে আনন্দ। আমার ভাইটা কোর্টের একটা উকিল হবে, অ্যাডভোকেট হবে, লয়ার হবে, জজ হবে, এটা তো আমাদের আনন্দ। তা বলে এই নয় আল্লাহ দ্বীনকে ভুলে হবে। একটা ডক্টর যদি নামাজি হয়, ওই রোগীটা ওই ডক্টরের কাছে গেলে বিনা ওষুধ অর্ধেক রোগ এমনি ভালো হয়ে যাবে। কেন? তার যে মধুর্য, তার যে ভালোবাসা। একটা ডক্টর নামাজি, মুখে দাঁড়িয়েওয়ালা, কি নাম, আচ্ছা ওষুধ খেলে ভালো হবে, ওর যে ভালো মিষ্টিযুক্ত ভাষা, শুধু ওষুধে রুগীর মন ভালো হয় না। ওই যে আধ ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিট নিয়ে কথা বললো, ওতেই ওই রুগীটার মন অর্ধেকটা এমনি ভালো হয়ে গেছে। ঠিক না ভুল বলছি? একটা পুলিশ যদি দাঁড়িয়েওয়ালা নামাজি হয়, ওই পুলিশ অফিসার তার কাছে গিয়ে বসতে মনের মধ্যে গওয়া দেবে, সাক্ষী দেবে, বিচার একটা কিছু হবে। একটু হ্যাঁ গো দেন। একজন উকিল, অ্যাডভোকেট, লয়ার, সে যদি নামাজি হয়, দাঁড়িয়েওয়ালা হয়, আশা করা যায় ফালতু টাকা বেশি নষ্ট হবে না। ঠিক না ভুল বলছি? তা বলে আমার এই কথায় অ্যাঙ্গেল আমাকে ভাববেন না দাঁড়ি চাঁদা হলে আমি সব ঝাড়ে বেশি, না, আমি এটা বলিনি, আমি আমারটা বলেছি, অন্যের বদলাম আমি করিনি। আমি আমারটা বলতে পারি না, আমি তো অন্যের দুর্নাম করিনি, আমি আমারটা বলেছি। দাঁড়িয়েওয়ালা বলে তার উপর এই ভরসাটুকু রাখা যায়, নামাজি হলে এই আশাটুকু করা যায়। কথা ঠিক না ভুল বলছি? ছেলেদের পরে দিনের শিক্ষা দান, বাড়ির মেয়েগুলিকে দিনের শিক্ষা দান। আমরা যে মুসলমান, আমরা মুসলমান, এই মুসলমান কি এটা বুঝতে শেখেন। আমার কাছে কদিন আগে রিপোর্ট এসেছে, রিপোর্ট, কয়েক হাজার বাংলার মেয়েকে পর্যন্ত মুসলমান মুসলমানের ওয়াফাদারির দায়িত্ব পালন করে যাবে। আমরা নেমোখারাম নয়, আমরা নেমোখারাম নয়, আমরা ওয়াফাদার মুসলমান, আমরা গাদ্দার নয়। আমরা আমাদের হকটা বুঝি, ইসলাম আমাদের কি দায়িত্ব দিয়েছে। আমার নবী বলেছে যে মানুষের প্রতি দয়া করলো না তার উপর আল্লাহর রহম হবে না। আমার নবী বলেন যে মুসলমানের প্রতি দয়া করলো না, আমার নবী বলেছে যে মানুষ, মানুষ হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, জৈন হতে পারে, বৌদ্ধ হতে পারে, নাসারা হতে পারে, মানুষ যে কোনো সম্প্রদায় হতে পারে। নবী বলে মাল্লা ইয়ারহামুন নাস লা ইয়ারহামুহুমুল্লাহ, যে মানুষের প্রতি দয়া করলো না তার উপর আল্লাহর রহম হবে না। তার জন্য ওই মসজিদের মাইক থেকে হাঁকা হচ্ছে, কাজ ছেড়ে দাও, ছোট গিয়ে মানুষদের উদ্ধার। একটা যুবক ছেলে দশ থেকে বারো ঘন্টা ওই ট্রেনের উদ্ধার কাজে লিপ্ত ছিল, মুসলমান একজন, কুরবানি বাদ দিয়ে দিয়েছে, ওই কাজেই সে ব্যস্ত ছিল। জোরে বলো, আর জোরে বলা গেল না। আমার ভাইয়েরা বাদ জানে, বাড়ির মেয়েগুলো একটু গাইড করতে হবে। কঠিন রিপোর্ট, রিপোর্টগুলো শুনলে অবাক হয়ে যাবে। সচেতন হন। দু বছর ঘর সংসার করছে, একটা বাচ্চা হয়ে যাচ্ছে।